নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে কি আনছে বলুন তো? সুকুমার রায়ের লেখা ডিটেকটিভ একটা ছোট গল্প। আমাদের আশেপাশে তো হামবড়াই করে বেড়ায় এরকম অনেক লোকজনই থাকে, তারপর ধরা পড়ে গেলে তাদেরকে নিয়ে আমরা বেশ একটু মজাও করতে পারি। তো সুকুমার রায়ের সব লেখাই তো হাসির ছলে কিছু শিক্ষা দিয়ে যায়। তো দেখি না এই ডিটেকটিভ গল্পে আমরা কি শিক্ষা পাই আর কতটা আনন্দ পাই। জলধরের মামা পুলিশের চাকরি করেন, আর তার পিসেমশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস। সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জাল জুয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে, এমনটি তার মামা আর পিসেমশাই ছাড়া কেউ জানে না। কারো বাড়িতে চুরি টুরি হলে জলধর সকলের আগে সেখানে হাজির হয়। আর কে চুরি করলো, কি চুরি করলো, সে থাকলে এমন অবস্থায় কি করত, এ সব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে। যোগেশ বাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো, তখন জলধর তাদের বললে, আপনারা একটু সাবধান হতে জানেন না, চুরি তো হবেই। দেখুন, এই ভাড়ার ঘরের পাশেই রয়েছে অন্ধকার গলি, তার উপর জানলার গরাদ নেই। একটু শেয়ানা লোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ? আমাদের বাড়িতে ওসব হবার জো নেই। আমি রামদিনকে বলে রেখেছি, জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানলা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে। চোর জব্দ করতে হলে এসব কায়দা তো জানতে হয়। সে সময় আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম। কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রেই জলধরদের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে, তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি। জলধর কিন্তু তাতেও বিন্দুমাত্র দমেনি। সে বললে, ওই আহাম্মক রামদিনটার বোকামির জন্যই সব মাটি হয়ে গেল। যাক, আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না, দিন দুই চার যেতে দাও না। কিন্তু দু মাস গেল, চার মাস গেল, চোর কিন্তু আর ধরাই পড়ল না।
চোরের উপদ্রবের কথা আমরা সবাই প্রায় ভুলে গেছি। এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো। ছেলেরা অনেকে টিফিন নিয়ে আসে, তা থেকে খাবার চুরি যেতে লাগলো। প্রথম দিন রামপদর খাবার চুরি যায়। সে বেঞ্চির ওপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে এসে দেখে এর মধ্যে লুচি টুচি একদম বেমালুমকে খেয়ে চলে গিয়েছে। তারপর ক্রমে আরো দু চারটি ছেলের খাবার চুরি হলো। তখন আমরা জলধরকে বললাম, কি হে ডিটেকটিভ, এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না, তার মানেটা কি কি বলো? জলধর বলল, আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না, সবুর কর না। আরে তখন সে খুব সাবধানে আমাদের কানে কানে এ কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে না, তাকেই সে চোর বলে সন্দেহ করে, কারণ সে আসবার পর থেকেই চুরি আরম্ভ হয়েছে। আমরা সবাই সেদিন তার উপর থেকে চোখ রাখতে শুরু করলাম সেই ছোকরার উপর। কিন্তু দুদিন যেতে না যেতেই আবার চুরি। পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল। কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোয় ফেলে নষ্ট করে দিয়েছে। পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিয়ে স্কুল বাড়ি মাথায় করে তুলল। আমরা সবাই বললাম, আরে চুপ চুপ, অত চেঁচাস নে, তাহলে চোর ধরা পড়বে কি করে? কিন্তু পাগলা কি সে কথা শোনে? তখন জলধর তাকে বুঝিয়ে বলল, আর দুই দিন সবুর কর, ওই নতুন ছোকরাটাকে আমি হাতে নাতে ধরিয়ে দিচ্ছি, এ সমস্ত ওরই কারসাজি। শুনে পাগলা দাশু বলল, তোমার যেমন বুদ্ধি, ওরা হলো পশ্চিমা বামুন, ওরা আবার মাংস খায় নাকি? দারোয়ানজিকে জিজ্ঞেস করো তো। সত্যি তো, আমাদের তো সে খেয়াল হয়নি। ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায়, কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না। দাশু পাগলা হোক আর যাই হোক, তার কথাটা সবাইকেই মানতে হলো।
জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয়। সে এক গাল হেসে বলল, আমি তো ইচ্ছে করে তোদের ভুল বুঝিয়েছিলাম। আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে? কোনো পাকা ডিটেকটিভ ওরকম করে না। আমি মনে মনে যাকে চোর বলে ধরে নিয়েছি সে আমিই জানি। তারপর কয়দিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম, আট দশ দিন আর চুরি হয়নি। তখন জলধর বললে, তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে। চোরটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি, আর কি সে চুরি করতে সাহস পায়? তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি। কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মহাশয়ের ঘর থেকে তার টিফিনের খাবার চুরি হয়ে গেছে। আমরা বললাম, কই হে, চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না, তার ভয় যে ঘুচে গেল দেখছি। তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না। চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি ঘুলিয়ে গেল যে পণ্ডিত মহাশয়ের ক্লাসে সে আর একটু হলেই মার খেত আর কি। দুই দিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করলো আর বলল, তার চোর ধরবার বন্দোবস্ত সব ঠিক হয়ে গেছে। টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সরভাজা, লুচি আর আলুর দম রেখে চলে আসবে। তারপর কেউ যেন সেদিকে না যায়। স্কুলের বাইরে যে জিমন্যাস্টিকের ঘর আছে সেখান থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায়। আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকব, আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ঘরটাতে। সুতরাং চোর যেদিক থেকেই আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে। সেদিন পর্যন্ত টিফিনের পর্যন্ত আর কারো পড়ায় মন বসে না। সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর কতক্ষণে চোর ধরা পড়বে। চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সেই বিষয়েও কথাবার্তা হতে লাগলো। মাস্টার মশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন। পরেশ আর বিশ্বনাথকে তো বেঞ্চির ওপর দাঁড়াতেও হলো, কিন্তু সময়টা যে আর কাটতেই যায় না।
টিফিনের ছুটি হতেই জলধর তার খাবারের ঠোঙাটি টিফিন ঘরে রেখে এলো। জলধর বলল, আমি আর দশ বারো জন উঠোনের কোনো কোণার ঘরে রইলাম, আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল, দেখো চোরটা যেরকম শেয়ানা দেখছি আর তার যেরকম সাহস, তাকে মারধর করা কিন্তু ঠিক হবে না। লোকটা নিশ্চয় খুব সন্ডা হবে। আমি বলি, সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেবো আর চেঁচিয়ে উঠবো, তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে। আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা পড়ে যাবে। আমাদের রামাপদ বলে উঠল, কেন? সে যে খুব সন্ডা হবে তার মানে কি? সে কি কিছু রাক্ষসের মতন খায় বলে তো মনে হয় না। যা চুরি করে নিচ্ছে সে তো কোনোদিনই খুব বেশি নয়। জলধর বলল, তুমিও যেমন পণ্ডিত, রাক্ষসের মতন খানিকটা খেলেই বুঝি সন্ডা হয়, তাহলে তো আমাদের শ্যামাদাসকেই সকলের চেয়ে সন্ডা বলতে হয়। সেদিন ঘোষেদের নেমন্তন্নের খাওয়া দেখেছিলে তো? বাপু হে, আমি যা বলছি তার উপর আর ফোড়ন দিতে যেও না। আর তোমার যদি নেহাত বেশি সাহস থাকে তো তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো, আমরা কেউ তাতে আপত্তি করব না। আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয়। আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এসব তারই কাণ্ড। এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাঁ দিকের জানলাটা খানিকটা ফাঁক হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে ঠেলছে। তারপরেই সাদা মতন কি একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল। আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল, তার মুখে জলধরের সর ভাজা। তখন যদি জলধরের মুখখানা দেখতে, সে এক বিঘত উঁচু হাঁ করে উঠোনের দিকে তাকিয়ে রইল। আমরা জিজ্ঞাসা করলাম, কেমন হে ডিটেকটিভ, ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল তাই না? তাহলে এখন ওকেই পুলিশে দেই। শেষ হলো আজকের গল্প সুকুমার রায়ের লেখা ডিটেকটিভ। দেখলেন তো সব জান্তাগিরি করে শেষ পর্যন্ত জলধরের কি হলো। আচ্ছা, এবার কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। যদি আপনাদের মনে হয় যে আপনাদের পছন্দের কোনো গল্প আমার গলায় শুনতে ভালো লাগবে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব। দেখা হচ্ছে আগামী পরিবেশনে।